নমস্কার বন্ধুরা, এই রান্নাঘর থেকে আবার রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নোটে শাক দিয়ে আলু পোস্ত। তার জন্য দেখুন নোটে শাকটাকে কেটে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে আগে থেকে তেল দিয়ে দিয়েছি, আর আলুগুলো এভাবে কেটে ধুয়ে রেখেছি। তা তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দেবো কালো জিরা ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো। তেলটা গরম হয়ে দেখুন ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ভাজার। এবার এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু হালকা লাল লাল করে পেস্ট করে নেবো। তা মিক্সার জারের মধ্যে আমি এখানে পোস্ত দিয়ে দেবো, 4 চামচ মতো পোস্ত দেবো। প্রথমে পোস্তটাকে এভাবে শুকনো অবস্থাতে একটু পেস্ট করে নেব। শুকনো পেস্টটা করে নিয়েছি। তা পোস্ত সর্ষে পেস্ট করতে গেলে প্রথমে বন্ধুরা শুকনো এভাবে পেস্ট করে নেবে। তারপরে এখানে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা দেবো, আর একটু সামান্য জল দেবো। এবার মিহি একটা পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। তা বন্ধুরা যখনই সর্ষে পোস্ত পেস্ট করবে ঠিক এভাবে পেস্ট করবেন, তাহলে পোস্তটা বা সর্ষে খুব ভালো মিহি পেস্ট হয়ে যায়। এবার এখানে দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এখানে কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে তাহলে শাকটা একটুখানি জলটা বেরিয়ে যাবে শাক থেকে। খুলে নেব। দেখুন শাক থেকে জল বেরিয়ে শাকটা কতটা শুকনো হয়ে এসেছে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, আর দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যে পোস্তটা পেস্ট করেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে, পোস্তটা দিয়ে দেবো। দিয়ে পোস্তর সঙ্গে শাক আর আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু চিনি দেবো। চিনিটা বন্ধুরা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। যারা চিনি খান না তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন, আর যারা একটু মিষ্টি পছন্দ করেন অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিক্সিতে জল দিয়ে জলটা অ্যাড করব, আর একটু জল দেব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
তা বন্ধুরা, যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। আর যারা নতুন বন্ধুরা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো, এভাবে আমার পাশে আপনারা থাকবেন, আমার ভীষণ ভালো লাগে। তা দেখুন, জল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে খুলে নেব। আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে। এবার আর ঢাকা দেবো না, এভাবে একটু শাকটাকে নাড়াচাড়া করে নেব। আর যে আলুগুলো আছে এই আলুগুলোকে একটু ঘেটে দেবো। শাকসবজি খাওয়া খুবই ভালো বন্ধুরা, সব কিছুর মধ্যেও প্রতিদিন যদি শাক আমাদের খাবার রুটিনে রাখি তাহলে খুবই ভালো। তা বন্ধুরা, আমি সেটাই চেষ্টা করি। আর আমার চ্যানেলে যারা দেখবে নিত্য নতুন রান্না পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা দেখুন সব জলটা শুকিয়ে গেছে, আর একটুখানি আছে, এটা আর রাখবো না, এভাবে গ্যাসটা অফ করে নামিয়ে নেব। দেখুন নোটে শাক পোস্তটা একদম রেডি। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটা নামিয়ে নেব।